নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে সকালবেলায় কুমারটুলি ঘাটে একেবারে রে রে শব্দ, দুজন মহিলা একটি ট্রলি ব্যাগ নিয়ে ট্যাক্সি থেকে নামলো এবং নামার পর তাদের উদ্দেশ্য ছিল ট্রলি ব্যাগটাকে গঙ্গায় ভাসিয়ে দেওয়া। কিন্তু দুর্ভাগ্য, ট্রলি ব্যাগটা তারা ভাসাতে পারেনি, কারণ সেখানকার মহিলারা তাদের সন্দেহ হয়। তারা প্রথমে তাদেরকে ধরেন যে এর ভেতরে কি আছে, কি এমন জিনিস আছে। তখন মহিলা দুজন বলেন যে এর ভেতরে কুকুর আছে, কুকুর মারা গেছে, সেই কুকুর আছে, কুকুরগুলোকে আমরা ভাসাতে চাইছি। কিন্তু তাতে মহিলারা কিন্তু বিশ্বাস করেননি, স্থানীয় মহিলারা তারা কিন্তু বিশ্বাস করেননি। তারপর ধীরে ধীরে পুরুষেরাও চলে আসেন এবং আস্তে আস্তে ভিড় জমে যায়। মহিলারা পালাবার কোনো রাস্তা পাননি। সাথে সাথে পুলিশকে ফোন করা হয় এবং পুলিশ সাথে সাথে সেখানে পৌঁছে যায়। পৌঁছে গিয়ে দেখা যায় যে একটি ব্যাগ, ট্রলি ব্যাগ, এবং সেই ট্রলি ব্যাগের যখন চেন খোলা হয় তাতে দেখা যায় যে একটি মৃতদেহকে অনেকগুলো খণ্ডে খণ্ডিত করে রাখা হয়েছে। কি কারণে এই মৃত্যু এবং কারা এরা, সেই সম্পর্কে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন মহিলা দুজন কিন্তু সম্পূর্ণ চুপ থাকেন। পরিশেষে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে দুজন মহিলা যারা ছিলেন তাদের মধ্যে একজন হচ্ছে ফাল্গুনী ঘোষ, আরেকজন হচ্ছে আরতি ঘোষ। এই ফাল্গুনী ঘোষ আর আরতি ঘোষ, নিহত যিনি তার নাম হচ্ছে সুমিতা দেবী, সম্পর্কে ফাল্গুনী দেবীর পিসি শাশুড়ি। এরা পারিবারিক বিবাদের জেরেই এই খুন বলে পুলিশ দাবি করছে। দর্শক, আমরা কিন্তু একটু অন্যভাবে বিষয়টাকে ভাবছি। একটা জিনিস ভাবার চেষ্টা করুন যে দুজন মহিলা একজন মহিলাকে মেরে তাকে ব্রিফকেসের মধ্যে করে নিয়ে এসে গঙ্গার ধারে নিয়ে চলে আসছেন এবং গঙ্গাতে ফেলে দেওয়ার যে প্ল্যান, সেই প্ল্যান তারা একেবারে বলা যেতে পারে সাকসেস। কারণ একদম গঙ্গার ঘাটে তারা পৌঁছে গেছিলেন। যদি না সেখানে কোনো মহিলাদের সন্দেহ হতো বা কোনো পুরুষের সন্দেহ হতো, তাহলে কিন্তু অনায়াসে লাশটিকে ফেলে দিতে পারতেন গঙ্গার ঘাটে।
এতটা রাস্তা তারা এলেন, কারোর মনে কোনো সন্দেহ হয়নি, না ট্যাক্সির ড্রাইভারের সন্দেহ হয়েছে, না রাস্তায় যে পুলিশ পিকেট থাকে সেই পুলিশ পিকেট কিসের জন্য, সেখানে কোনো সন্দেহ হয়নি। শুধুমাত্র সন্দেহ হয়েছে কুমারটুলি ঘাটে যারা স্নান করতে এসেছিলেন বা আশেপাশের মহিলারা, তাদের সন্দেহ হয়েছে। ভাবুন দর্শক, মধ্যম গ্রাম থেকে একটি মহিলাকে মেরে, হতে পারে মধ্যম গ্রামে, নাও হতে পারে, অন্য কোথাও হতে পারে, কিন্তু পরিবারটির অবস্থান হচ্ছে, তাদের অ্যাড্রেস হচ্ছে মধ্যম গ্রামে। ধরে নেওয়া যেতে পারে ঘটনাটি মধ্যম গ্রামে ঘটেছে বা অন্য কোথাও যদি ঘটে থাকে, সেখানে তাকে মেরে তারপর তাকে ব্রিফকেসের মধ্যে ভরে নিয়ে আসা হচ্ছে ট্যাক্সি করে। এতটা রাস্তা যেখান থেকেই আনুক না কেন, এতটা রাস্তা আনা হলো, কোনো রকমে সন্দেহের মধ্যে তারা পড়লেন না। কুমারটুলি ঘাটে এসে তারা সন্দেহের মধ্যে পড়লেন। প্রশ্ন হচ্ছে, এই এত বড় সাহস কোথা থেকে পাচ্ছে? কিভাবে সাহস বৃদ্ধি হচ্ছে দিন দিন পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে? রেপ যেমন দিন দিন বাড়ছে, নৃশংসভাবে হত্যা করা সেই জিনিসও কিন্তু আমরা দেখছি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কেন? কারণ কি? কারণ যদি বিশ্লেষণ করা যায় তাহলে দেখতে হবে মানবিক যে চেতনা, সেই চেতনা নষ্ট হচ্ছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মধ্যে। যে চেতনা, চেতনশীল যে বিবেক, সেই বিবেক কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এবং মানুষের মধ্যে একটা উদ্ধত ভাব চলে এসছে যে যা হবে দেখা যাবে, যা করার করে নেব, যেটা করার ইচ্ছে হবে সেটা করব, তারপর পুলিশকে দেখে নেব। এই যে মানসিকতা, এই মানসিকতা থেকেই কিন্তু বৃদ্ধি পাচ্ছে খুনের, এই মানসিকতা থেকেই বৃদ্ধি পাচ্ছে হচ্ছে আমাদের সোসাইটির যে অবক্ষয়, সেই অবক্ষয় কিন্তু এই জায়গা থেকে বৃদ্ধি পাচ্ছে এবং কঠোর থেকে কঠোরতর শাস্তি হচ্ছে না কারোর। আমরা যদি দেখি আরজিকর কাণ্ড, একজন মাত্র লোককে ধরা হলো এবং তাকেও মৃত্যুদণ্ড চাওয়া হলো, মৃত্যুদণ্ড সে পেল না, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করা হয়েছে। সেই মামলা কলকাতা হাইকোর্টে শুনানি চলছে। প্রশ্ন হচ্ছে, একের পর এক যদি আমরা দেখি তাহলে দেখব বিভিন্ন খুন, বিভিন্ন রেপ কেস, প্রতিটা কেসে যারা ঘটনাগুলো ঘটাচ্ছেন তারা যথেষ্ট উদ্ধত এবং তারা নিজেদেরকে মনে করছেন যে তাদের কিচ্ছু এসে যায় না।
এবং সত্যিই তাই, মমতা ব্যানার্জির সরকার আসার পর থেকে যদি আমরা দেখি, তাহলে দেখব একের পর এক রেপকারী যারা রেপ করে বেরিয়েছেন তারা নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছেন। একের পর এক খুনি জখম করেছেন যারা, তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছেন। পার্টি চেঞ্জ করে ফেললে দেখা যাচ্ছে যে তার সমস্ত দোষ নির্দোষ হয়ে যাচ্ছে, তার কোনো দোষই আর দোষ থাকছে না। এই যে প্রবণতা থেকে মানুষের মনের মধ্যে একটা ব্যাপকভাবে সাহস বৃদ্ধি হচ্ছে, আর সেই সাহসেই কিন্তু এই পরিণাম। আমরা কি দেখলাম আজকে সারা দিনের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু একটা বড় চাঞ্চল্য সৃষ্টি করে দিয়েছে। এই কারণেই কুমারটুলি ঘাটে ট্রলি ব্যাগে মহিলার খণ্ড বিখণ্ড দেহ উদ্ধারের ঘটনায় জানা গেল নিহতের নাম, পরিচয়, সঙ্গে প্রকাশ্যে এসেছে ওই ট্রলি ব্যাগে গঙ্গায় ফেলতে আসা ধৃত দুই মহিলার পরিচয়, যাতে এক প্রকার স্পষ্ট পারিবারিক বিবাদ থেকেই এই খুন। মানে পারিবারিক বিবাদ থেকে মানুষকে কিভাবে নৃশংসভাবে মেরে দেওয়া হচ্ছে, খুন করে সে তাকে সঠিকভাবে প্যাকিং করে সেই প্যাকিং গঙ্গার ঘাটে নিয়ে এসে গঙ্গায় ফেলে দেওয়ার যে পরিকল্পনা, মারাত্মক, ভাবাই যায় না কত বড় নৃশংস হলে এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব। এবং সেটাই কিন্তু দিন দিন পশ্চিমবঙ্গের নিরিখে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তার একটাই কারণ, কঠোর থেকে কঠোরতর শাস্তি হচ্ছে না, অপরাধীরা পার পেয়ে যাচ্ছে, অপরাধীদের সাজা অনেকটা কম হচ্ছে। এর ফলে এই ধরনের নৃশংস হত্যা করার যে ঘটনা, সেই ঘটনা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে পশ্চিমবঙ্গে। সেটা খুন বলুন, সেটা রেপ বলুন, প্রতিটা ক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গে একেবারে ওপরের দিকে চলে আসছে, যার ফলে পশ্চিমবঙ্গকে নিয়ে কিন্তু ভাববার অবকাশ আছে। সাধারণ মানুষের মধ্যে এখন একটা হিংস্র মনোভাব। আপনারা যদি দেখেন যে বাসে করে যাচ্ছেন, কোনো মহিলা দাঁড়িয়ে আছেন, তাকে বসার জায়গা দেবেন না কোনো পুরুষ, বা কোনো পুরুষ দাঁড়িয়ে আছেন, মহিলা সিটে ফাঁকা আছে, বসার জায়গা দেবেন না কোনো মহিলা। বৃদ্ধা উঠছেন বাসে, তাকে কেউ জায়গা ছেড়ে দিতে চান না। যে যেখানে বসে আছেন সে সেখানেই বসে থাকেন এবং মজা নেন। এই যে প্রবণতা দিন দিন অন্য রকমের একটা প্রবণতা তৈরি হচ্ছে, এবং তার সাথে হচ্ছে কি সরকারি প্রশাসনের সহযোগিতা। প্রশাসন চুপ করে থাকছে, কোনো না কোনো দলের লোক হলে তাকে তার সাজা কম হবে, এবং শাসক গোষ্ঠীর যদি হয় তাহলে তো কোনো কথাই নেই, এবং যদি বিরোধী দল হয়, সে যদি শাসক গোষ্ঠীতে নাম লিখিয়ে নেয় তাহলে তার সমস্ত যে অপরাধ, সেই অপরাধ মাফ হয়ে যাবে। সেটা আমরা দেখেছি মানস ভূঁইয়ার ক্ষেত্রে। মানস ভূঁইয়া সঠিক হোক বেঠিক হোক, তিনি অপরাধ করেছেন কি করেননি সেটা প্রমাণ সাপেক্ষ, কিন্তু আমরা কি দেখলাম, খুনের অপরাধ থেকে তাকে কিন্তু একেবারে মাফ করে দেওয়া হয়েছে, যেহেতু তিনি এখন তৃণমূলের অংশ হয়ে গেছেন। তাই দর্শক, এই খুন, এটা শুধুমাত্র খুন বলা ভুল হবে, এটা কিন্তু প্রতিটি মানুষকে খুন করে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের যে শিল্প, পশ্চিমবঙ্গের যে চেতনা, বিবেক, সেই বিবেককে কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত খুন করা হচ্ছে। আমরা এরই প্রতিবাদ করছি। আমরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলছি না, আমরা বলছি যে শাসক যিনি বসে আছেন, শাসকে যিনি বসে আছেন, তিনি যদি কড়া না হন, তিনি যদি কড়া মনোভাবপূর্ণ না দেখান, তার নেতৃত্বেই যদি একের পর এক দুর্নীতি, একের পর এক রাহাজানি, একের পর এক রেপে বেঁচে যাওয়ার কেস যদি থাকে, তাহলে শাসকের এই উস্কানিমূলক জিনিসগুলোই কিন্তু সাধারণ মানুষের মধ্যে সাহস যোগাচ্ছে। আর সেই সাহস থেকেই একের পর এক নৃশংস ঘটনা আমাদের সামনে বেরিয়ে আসছে। কুমারটুলি ঘাটের এই ঘটনাও কিন্তু তার থেকে ব্যতিক্রম নয়। মধ্যম গ্রামের মানুষ তিনি কুমারটুলি ঘাটে এসে সেই লাশকে গায়েব করে দেওয়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু বলা যেতে পারে সাকসেস হয়ে গেছিলেন। শুধুমাত্র কয়েকটা মহিলা দেখে ফেলেছে। গঙ্গার ঘাটে যদি না এসে যদি অন্য কোথাও ফেলে দিয়ে চলে যেতেন, তাহলে কিন্তু কেউই বুঝতে পারতেন না। দর্শক, আমরা আপনাদের সামনে আজকে এই বিরল থেকে বিরলতম ঘটনা, যে ঘটনা আমরা সিনেমায় দেখেছি, যে ঘটনা আমরা সিনেমায় দেখতে অভ্যস্ত, সেই ঘটনা কিন্তু চাক্ষুষ আজকে কুমারটুলি ঘাটে দেখা গেল। তাই আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।
ও বাচ্চুদা, টানলেই ছিঁড়ে যাবে। হ্যাঁ বাচ্চুদা, টানলে ছিঁড়ে যাবে।
আরে সাঁড়ছি নেই, সাঁড়ছি একটা সাঁড়ছি নিয়ে এসো। শালা গন্ধ ছাড়ছে।
এই লাশটাকে নিয়ে না অনেক দিন দিয়ে মনে হচ্ছে ঘুরছে। এটা কালকে 24 তারিখ মধ্যমগ্রাম পার্ক সার্কাস, মানে ফেলতে পারছে না।
ওইটা খুলে গেছে।
মধ্যমগ্রাম পার্ক সার্কাস টিকিটটা
কবেকার ওইটা?